বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my awesome people, this is Mister M B H. Hope you are doing great. সাঈদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। সুপ্রিয় বন্ধুগণ, এখন উত্তাল জুলাই মাস চলছে। আজ থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে, জুলাই থেকে প্রায় পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে ছত্রিশ দিন একটি আন্দোলন হয়েছিল। শুরুতে এই আন্দোলন ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু যখন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে আবু সাঈদ রংপুর শহীদ হয়, এরপর পর চট্টগ্রামে যখন ওয়াসিম শহীদ হয়, শহীদের তীব্রতা, মানুষের মধ্যে ঘৃণা, আন্দোলনের স্পিড নগর শহর পেরিয়ে গ্রামগঞ্জ অলিগলিতে ছড়িয়ে পড়ে, যার ফলশ্রুতিতে দীর্ঘ ছত্রিশ দিন পরে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী তাৎপর্যপূর্ণ আমরা একটি গণঅভ্যুত্থান দেখতে পাই। এর ফলে বাংলাদেশের মানুষের মধ্যে একটি নতুন করে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, বাসনা, নতুন বন্দোবস্তের আগ্রহ তৈরি হয়। কিন্তু আগ্রহ নামে, আকাঙ্ক্ষার নামে, নতুন বন্দোবস্ত নামে আমরা কি দেখতে পাচ্ছি? হাতিয়াতে নতুন সম্রাট এসেছে আব্দুল হামিদ খান মাসুদ। ষোলো তিনি নন, কালো ছেলেটা স্পর্শ হচ্ছে। যে আপুটা শাড়ি কিনতে পারতো না, তিনি নামে বেনামে বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি ব্যবহার করছে। সমন্বয়ক এই নায়ক সেই নায়ক হাবিজাবি আঙ্গুল ফুলে কলগাছ হয়ে যাচ্ছে। শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, গালি গালাজ, মারামারি, হানাহানি, দলাদলি, একজন আরেকজনকে বহু কিছু উপাধি, এমনকি ডারবি নাসির পর্যন্ত উপাধি দেওয়া হয়েছে। মুসলমান নিলে হয় চাঁদাবাজ, টুপিওয়ালারা নিলে হয় হাদিয়াবাজ, ডোনেশন, আমি নিলে হয় যৌতুক, তুমি নিলে হয় কাবিন। এর নাম কি নতুন বন্দোবস্ত? সেই উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর দুই হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্নভাবে মানুষ তার অধিকার আদায়ের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, দেশের জন্য, দেশের মানুষের জন্য, বাক স্বাধীনতার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে শুধুমাত্র এই দেশের কল্যাণের জন্য। এর নাম কি নতুন বন্দোবস্ত? সেই আগের পুরনো ধারা বাটপারে চান্দাবাজি, যেই চেয়ারে বসে সে রাবণ হয়ে যায়, সে রাজা হয়ে যায়। তাদের এই তীব্র আকাঙ্ক্ষা দেখে হয়তো কবর থেকে উঠে আসতে পারে আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধরা। তারা প্রশ্ন করবে, তোমাদের অভাবে সংস্কার দূর জন্য দূর করার জন্য কি আমরা নিজেদের জীবন দিয়েছিলাম? গালি গালি, মারামারি, হানাহানি, তোমাদের শব্দের সীমা লঙ্ঘন দেখে আমরা অবাক। তোমাদেরকে ধ্বংস করার জন্য আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধ নামধারী আরো অনেকে শহীদ হবে, কিন্তু তোমাদের বাটপার ধ্বংস করবে। সুতরাং আমরা নতুন কিছু চাই, বাটপারে চাই না। এইভাবে প্রতিদিন মানুষ দেশের জন্য, নিজের অধিকার আদায়ের জন্য জীবন দিবে, এটা হয় না। এই বাটপারে আমরা ধ্বংস দেখতে চাই, বন্ধ দেখতে চাই, নতুন কিছু দেখতে চাই, স্বপ্নের বাংলাদেশ। তবে সবার কাছে এই স্বপ্ন আছে, আপনার স্বপ্ন আমার সাথে নাও মিলতে পারে, তাই বলে কি একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই আমরা। নিজের ব্যক্তিগত স্বপ্নের পাশাপাশি সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই। প্রতিবাদ জাগ্রত রাখুন, রেজ your voice, সঙ্গে থাকুন, সাথে রাখুন। Thank you very much Mister M B H.